সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আশা করছি সকলে ভালো সুস্থ আছেন। বরাবর মতো আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এগুলো হলো বিভিন্ন কালারের কৈ কাপ মাছের পোনা। আপনারা স্ক্রিনে এখন ভিডিও দেখতে পাচ্ছেন, এগুলো হলো 5 থেকে 6 ইঞ্চি সাইজের অরিজিনাল কৈ কাপ মাছের পোনা। দেখুন কত সুন্দর গোল্ডেন কালার। আপনারা চাইলে এখন স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করে এমন মাছের পোনা, এমন বড় সাইজের মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। দেখেন এখানে সকল আইটেমের মাছের পোনা রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে 1 ইঞ্চি 1.5 ইঞ্চি সাইজের মাছের পোনা নিতে পারবেন, অরিজিনাল কৈ কাপ মাছের পোনা। দেখুন এখন আপনাদের মাঝে হাতে তুলে দেখানো হইতেছে, এগুলো হলো অরিজিনাল কৈ কাপ মাছের পোনা। দেখুন কত সুন্দর কালার। আপনারা যদি এই মাছগুলো অ্যাকুরিয়ামভাবে চাষ করতে চান তাহলে আপনারা চাষ করতে পারবেন, কারণ এই মাছগুলো সারা বাংলাদেশের যত্ন সহকারে হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে এই মাছগুলো শখের জন্য আপনারা পুকুর থেকে চাষ করতে পারেন, বা অথবা আপনারা চাইলে আপনাদের ঘরের ভিতরে গ্লাসের ভিতরে মাছগুলো কালারিং কালারিং মাছের পোনা রাখতে পারবেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো কালারের মাছের পোনা নিতে পারবেন। আপনারা যদি চান যে আমার হোয়াইট কালার, বিভিন্ন কালার, রঙিন কালার, লাল কালার, লালের মধ্যে সোনালি কালার, সাদা কালার, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের তথ্য ও পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে শুধু কৈ কাপ মাছের পোনা না, আমাদের কাছ থেকে আপনারা সারা বাংলাদেশ সকল প্রকার মাছের রেণু পোনা নিতে পারবেন, যেমন রুই, মৃগেল, কার্পু, ঘাস কাপ, ব্লাড কাপ, থাই সরপুঁটি, মনোসেক্স তেলাপিয়া সহ সকল প্রকার মাছের রেণু পোনা আমাদের কাছ থেকে পাচ্ছেন সর্বোচ্চ কম দামে। আর যদি আপনারা চান ক্যাটফিশ মাছের পোনা নিতে, তাহলে আপনারা আমাদের কাছ থেকে ক্যাটফিশ মাছের পোনা নিতে পারবেন, যেমন দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শৈল, তারা বাইং, কোরাল, চিতল, বোয়াল সহ সকল প্রকার মাছের রেণু দানি পোনা আমাদের কাছ থেকে পাচ্ছেন সর্বোচ্চ কম দামে। আপনারা চাইলে 1 ইঞ্চি 1.5 ইঞ্চি সাইজের মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যদি আপনারা এসে দেখে শুনে মাছের পোনা নিতে চান তাহলে আমাদের এই ব্যবস্থা রয়েছে, আপনারা এসে দেখে শুনে মাছের পোনা নিতে পারেন। আর আপনারা অনেকে ভাবেন যে আমাদের এখানে আসলে আপনাদের মাছের পোনা নিতে হবে, আপনারা আসবেন, যদি মাছ দেখে পছন্দ হয় তারপর আপনারা মাছ নেবেন। আমাদের এরকম আইটেম রয়েছে। আর আপনারা যদি মাছ পুকুর থেকে নিয়ে যান বা আমাদের অর্ডার করেন, আমরা যদি মাছ পাঠিয়ে দিই, যদি একটি মাছ মারা যায় আমাদেরকে ফোন করে বলবেন, ইনশাআল্লাহ আমরা পুনরায় মাছ দিব। ধন্যবাদ, আশা করছি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।